একজন মায়ের কাছে নিরাপদ হয়েছে বাচ্চা। আমার কোলে এই বাচ্চাটি যে দেখছেন, আমি জানি না বৈধ না অবৈধ। সমাজে একটা কথা আছে যে বৈধ অবৈধ, যদি জন্মই দিতে পারে, একটা বাচ্চা যদি গর্ভে ধারণই করতে পারে, সেই বাচ্চাটাকে কেন হসপিটালের মতো জায়গায় ফালাই যাওয়া লাগবে? লোকলজ্জার ভয়ে ফালাই যাওয়া লাগবে, ঠিক আছে, কিন্তু যখন তারা গর্ভ ধারণ করছে তখন তাদের তো এই হুঁশটা থাকার কথা ছিল যে আরে আমার তো অনাকাঙ্ক্ষিত গর্ভ হয়ে গেছে, গর্ভে আমার একটা বাচ্চা ধারণ হয়ে গেছে। সেই বাচ্চাটাকে দেখেন কি কিউট বাচ্চাটাকে হচ্ছে হসপিটালের মতো জায়গায় ফালাই গেছে মা। আসলে কি এটা মা না অন্য কিছু? যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই বাচ্চাটা হয়তো কোনো না কোনো পরিবার ফিরে পাবে, হয়তো বা সে বাবা পাবে, মা পাবে, কিন্তু যেই মা জন্ম দিয়েছে হয়তো সেই মাকে আর পাবে না। কিন্তু জানি না, এই বাচ্চাটা হচ্ছে কলাপাড়া হাসপাতালে হচ্ছে ফেলে রেখে গেছে একজন মা। ভর্তি করছিল ঝুমুরাপা?
না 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 না।
ভর্তিও করে নাই, সে ভর্তি করে নাই, নাম ঠিকানা কিছু জানে। কলাপাড়া হাসপাতালের উপরে রাইখা পাশের বেডে এক রুগীকে বলে গেছে যে আমি বাচ্চার জন্য ওষুধ আনতে যাই, বাচ্চার জন্য ওষুধ আনতে যাই বইলা যে গেছে এই সন্তানের কাছে এখন পর্যন্ত, আজ দুদিন হয়ে গেছে, এখন পর্যন্ত সেই মা ফিরে আসেনি। আসলে এটা কেমন মা আমি জানি না। তবে এইটু দেখেন, এই ক্যামেরা একটু এটা দেখাই। এটা হচ্ছে আমার ছেলে, আমার নিজের ছেলে। আমার এই নিজের ছেলে ছাড়া কিন্তু আমি একটা মুহূর্ত থাকতে পারি না। সেটা হচ্ছে দিন হোক রাত হোক, সারা দিন আমার সাথে থাকে। কিন্তু আমি তো মা না, আমি বাবা। কিন্তু আমি বাবা হয়ে কিন্তু আমার এই ছেলের আসলেই আমি পারি না যে এই ছেলেকে আমি যে কোথাও রেখে যে আমি আসলে যাব, আমি পারি না। কিন্তু এর মা তো ছিল মা, কিন্তু সে কেমন মা? আমি এইটাই আমার আপনাদের কাছে একটাই প্রশ্ন, কেমন মা যে এইটুকু একটা বাচ্চা রেখে 12-13 দিন, দেখেন কি কিউট বাচ্চাটা, 12-13 দিনের একটা বাচ্চা রেখে এই হসপিটালে ফেলাই গেছে। দেখেন একটু এই দিকটা একটু ঘুরাই দেখেন, হসপিটালটা একটু দেখেন, দেখেন সবাই, সমস্যা নেই।
আমি একটা ব্যাগে রেখে
এই একটা না, সমস্যা নেই। হ্যাঁ, এই যে এই আসলে ঝুমুরাপা, এই ঝুমুরাপা না কি যেন ডলিয়াপা, ডলিয়াপা কেমনে কি পাইলে তুমি এইটি ওরে এদিকে একটু দেখি,
ওরে।
সমস্যা নাই, আর ঠিক আছে, কেমনে পাইলে?
আরে আমি ওই সন্ধ্যাকালে শিশোরে গেছি, শিশোরে যাওয়ার পর এক আমার পাশে রুগী করতে চাপু, এই বাচ্চাটা মা থুয়ে গেছে আর আসে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি বলতেছি তোর মা আজ কোন সময়? কয় আসরের আগে আইছিল, আইয়া থুয়ে গেছে। আমি কি গেছে? কয় আমি ওষুধ আনতে, আমি তো ভর্তি হয়েছি। কয় ভর্তি হয় না, এমার্জেন্সি ডাক্তার দেখাইছি, তাকে বাচ্চার সমস্যাটা কি? কইতেছে কানে বিচে ব্যথা হয়েছে, তো এই সমস্যা। তা আমি ওষুধ আনতে যাই, আপনি আমার বাচ্চাটা দেখেন। তা আমি আবার গেছি যে সামান্য একটা টুকরা তেনা জানাইছি, আপনি এই ঘটনা শিশুর এইটা ঘটনা হয়েছে জানেন? কয় না জানি না। তার জানি না।
হুম
তারপরে সে বাধ্য হয়ে লেডিস স্যার আমাকে কল দিয়েছে, স্যার এই ঘটনা।
আচ্ছা বাকিটা আমরা জানি, আমাদের একটা ভিডিও আছে। তবে এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে দুনিয়াতে অন্তত কোনো মা সন্তানের জন্য এরকম অবিচার না করেন। এক মায়ের জন্য কিন্তু হাজার মায়ের কলঙ্ক ছড়াই পড়ে। অন্যায় করেছে মা, কিন্তু তখন দেখবেন পুরো মা জাতিকে কিন্তু মানুষ কলঙ্কিত করবে। দয়া করে ভিডিওটা ছড়িয়ে দিবেন এবং যদি প্রকৃত মা কোথাও পেয়ে থাকেন তাহলে আমাদেরকে একটু নক দিবেন। আর এরকম যাতে কোনো মা কোনো সন্তানের সাথে না করে সেজন্য দয়া করুন। সবাই ভালো থাকুন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে বাচ্চাটা প্রকৃত মাকে খুঁজে পায়।